Smart Excel চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি আরও নতুন দুটো ফাংশন নিয়ে আলোচনা করব। একটা ফাংশন হচ্ছে COUNT এবং অন্যটা COUNTA। কখন আপনি COUNT ইউজ করবেন এবং কখন COUNTA ইউজ করবেন সেটা নিয়ে মূলত আজকে আলোচনা। তো এই দুটো ফাংশন মূলত কাজে লাগে হচ্ছে যখন আপনি কিছু নাম্বারের রেঞ্জ থেকে গণনা করে নিয়ে আসবেন, অর্থাৎ কয়টা নাম্বার রয়েছে সেটা গণনা করবেন, সেক্ষেত্রে আপনার এই দুটো ফাংশন কাজে লাগবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলেন শুরু করি আজকে দুটো ফাংশন। প্রথম হচ্ছে COUNTA, এই সরি প্রথম হচ্ছে COUNT. এই COUNT function মূলত ইউজ ইউজ করা হয় নাম্বারের ক্ষেত্রে, অর্থাৎ আপনার যে ডিজিটগুলো রয়েছে, অর্থাৎ সেলে যে নাম্বারগুলো রয়েছে, তো আপনি যদি এখান থেকে কয়টা নাম্বার রয়েছে সেটা গণনা করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, COUNT ইউজ করতে হবে। নাম্বার ব্যতীত অন্য কোনো কি অন্য কোনো কিছু থাকলে সেক্ষেত্রে আপনি COUNT ইউজ করবেন। তো আপনি এখানে দেখেন এখানে সবগুলো কি আছে, আমার নাম্বার ফরম্যাটে রয়েছে। তো আমি যদি এখানে COUNT করি, COUNT, তো কাউন্টের সিনট্যাক্স দেখেন কি, কাউন্টের সিনট্যাক্স হচ্ছে value one, value two, value three, এভাবে ডট ডট, অর্থাৎ মাল্টিপল ভ্যালু আপনি এখানে ইউজ করতে পারবেন। তো আমি COUNT দিয়ে এখানে যে রেঞ্জটা রয়েছে সেই রেঞ্জটা এই ফর্মুলাতে চিনিয়ে দিব। চিনিয়ে দেওয়ার পর দেখেন এন্টার, তাহলে দেখেন এখানে দশ, তার মানে কি এখানে টোটাল দশটা নাম্বার রয়েছে। তো এটা নাম্বার ফরম্যাটে অলরেডি রয়েছে। যদি আমি এখানে একটা টেক্সট অ্যাড করি, সাপোজ এখানে আমি অ্যাড করলাম অ্যাপল, তাহলে দেখেন এটা কি হয়ে গেল নাইন। অর্থাৎ এখানে যে অ্যাপল আমি লিখেছি সেলে, এই অ্যাপলটা কি COUNT করেনি, শুধু যেটা নাম্বার ফরম্যাটে রয়েছে সেগুলাই COUNT করেছে। এখন যদি আমি এখানে একটা সাপোজ একটা সিম্বল দিই, তাহলে এখানে কি এইট হয়েছে, তার মানে কি এই সিম্বলটাও COUNT করেনি। তার মানে COUNT function আপনি ইউজ করবেন শুধুমাত্র নাম্বারের ক্ষেত্রে, আর নাম্বার ব্যতীত অন্য যাই কিছু থাকুক না কেন সেক্ষেত্রে আপনি ইউজ করবেন COUNTA। তো আমার এই এখান থেকে যদি আমি নাম্বার নিতে চাই তাহলে আমার টোটাল এখানে কয়টা নাম্বার রয়েছে, আটটি নাম্বার, আর বাকি দুটো কি আমার Apple and at the rate, এই দুটো হচ্ছে নাম্বার নয়, সেহেতু এটা COUNT করেনি। বাট আমি যদি এখানে COUNTA ইউজ করি দেখেন COUNT এবং COUNTA সিনট্যাক্স সেম। তো আমি এখানে রেঞ্জটা চিনিয়ে দেবো, চিনিয়ে দেওয়ার পর যদি আমি এন্টার দেই তাহলে দেখেন এখানে দশ দেখাচ্ছে, অর্থাৎ অ্যাপল এবং অ্যাড এই দুইটাই সে কি কাউন্ট করে নিয়েছে। বা আমি যদি এখানে ট্রু ফলস দেই, সাপোজ ট্রু, তাতে আমার ডিজিটে কোনো চেঞ্জ হচ্ছে না। তাহলে আপনি বুঝতে পারছেন তো কখন আপনি COUNT ইউজ করবেন এবং কখন COUNTA ইউজ করবেন। তো আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আরও অ্যাডভান্স লেভেলের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।